আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো moulobadi দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো moulobadi দল তারা ক্ষমতায় আসতে পারেনি।
সকলের মধ্যে কমন আমাদের। এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা। সেটি।
Wake up to reality.
আল্লাহর আদেশ মানবো, নিষেধ ছেড়ে দিব, রাসূলের আদেশ মানবো, নিষেধ ছেড়ে দিব, এই কনসেপ্টের নাম moulobadi কনসেপ্ট। আর এই moulobadi কনসেপ্ট ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই moulobadi কনসেপ্ট ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সোজা কথা। এই জন্য আমরা একজন moulobadi মুসলিম হিসেবে গর্বিত। আমরা moulobadi হয়েই জান্নাতে প্রবেশ করতে চাই। আর তোমরা ধর্মনিরপেক্ষ যেহেতু, এই জন্য জাহান্নামে সব ধর্মের মানুষ থাকবে। সেখানে ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, কাফের থাকবে, মোরতাদ থাকবে, মুশরিক থাকবে, আর মুনাফিকরাও থাকবে। এটা সেক্যুলার জায়গা একটা। ওখানে গিয়ে secularism প্রতিষ্ঠা করবা তোমরাও। আল্লাহ পাক তোমাদের ওইখানেও যেন এই সেক্যুলার সবগুলোকে একত্রিত করেন। আল্লাহুম্মা আমিন।